যারা অতিরিক্ত টেনশন করেন, শুধু তাদের জন্য এই post. Break the chains of overthinking. প্রতিদিনের অতিরিক্ত টেনশন আসলে এক ধরনের বিষ। এটা আপনাকে ধীরে ধীরে দুর্বল করে দিচ্ছে, কেড়ে নিচ্ছে মানসিক শান্তি, নষ্ট করছে আপনার শরীর আর সম্পর্ক। একটি ভুলের কারণে পৃথিবী ভেঙে পড়বে না, কিন্তু আপনি যদি টেনশনের কাছে হার মানেন, তবে আপনার ভেতরের শক্তি ধ্বংস হয়ে যাবে। আপনি হয়তো ভেবেছেন চিন্তা করলেই সমাধান আসবে, কিন্তু আসলে তা শুধু আপনার হাসি কেড়ে নেয়। আপনার এই দুশ্চিন্তা কেবল আপনাকে নয়, আশেপাশের মানুষকেও অন্ধকারে ঠেলে দেয়। তাই এখনই থামুন, কারণ এই খাঁচা বাইরের নয়, এটা আপনার ভেতরে, আর চাবিটা রয়েছে কেবল আপনার হাতেই। দুশ্চিন্তা থেকে মুক্তির পাঁচটি শক্তিশালী অস্ত্র। এক, সবকিছু নিয়ন্ত্রণের চেষ্টা ছেড়ে দিন। আপনি ভবিষ্যৎ, মানুষ বা পরিস্থিতি সব নিয়ন্ত্রণ করতে পারবেন না। যেগুলো আপনার হাতে নেই, সেগুলো মেনে নিন। দেখবেন অর্ধেক দুশ্চিন্তা উধাও হয়ে গেছে। দুই, টেনশন এক মরীচিকা। এটা আপনাকে দোলায়, কিন্তু কোথাও নিয়ে যায় না। টেনশন শক্তি খায়, শান্তি নষ্ট করে। তাই হাসুন, গান শুনুন, বন্ধুদের সাথে সময় কাটান। এটাই আসল ওষুধ। তিন, ধৈর্যের শক্তি গ্রহণ করুন। জীবন কোনো সিনেমা নয় যেখানে এক মুহূর্তে সব বদলে যাবে। সময় লাগবে, কিন্তু একদিন সব ঠিক হয়ে যাবে। রাত যত অন্ধকার হয়, সকাল তত কাছে আসে। চার, নিজেকে ক্ষমা করতে শিখুন। অন্যকে ক্ষমা করেন, কিন্তু নিজেকে নয় কেন? নিজেকে ভালোবাসুন, সময় দিন, ভুল করলে আবার উঠে দাঁড়ান। আপনার সবচেয়ে বড় সহায়ক আপনি নিজেই। পাঁচ, নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করুন। পৃথিবীকে আপনি বদলাতে পারবেন না, তবে পারবেন নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করতে। প্রতিদিন নিজেকে বলুন, আমি শান্ত থাকব, আমি ইতিবাচক থাকব, আমি পারব। এই বিশ্বাসই আপনার ভেতরের দুশ্চিন্তাকে শিকল পরিয়ে দেবে। শেষ কথা, চিন্তা করে আপনি না অতীত বদলাতে পারবেন, না ভবিষ্যৎকে নিরাপদ করতে পারবেন। আপনি কেবল বর্তমানকে বিষাক্ত করছেন। আজ থেকে সিদ্ধান্ত নিন, আপনি কি খাঁচার ভেতরে আটকে থাকবেন, নাকি সব ভেঙে বেরিয়ে এসে বুক চিতিয়ে বাঁচবেন? জীবন আপনার, সিদ্ধান্তও আপনার।